জুলাইয়ের রক্ষার প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে, ফ্যাসিবাদদের বিচারের আওতায় নিয়ে আসে বিচারের মুখোমুখি দাঁড় করাবে। আমরা দেখেছি এই ফ্যাসিবাদদের বিচারের কথা বলে দুইজনের রায় ঘোষণা করেছে। কামাল স্বরাষ্ট্র, সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী ছিল কামাল, এবং শেখ হাসিনার ফাঁসির আদেশ দিয়েছে। কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগের অনেক হাইব্রিড নেতা জেলেবন্দি আছে, তাদের রায় এখনো দিতে পারছে না। আসিফ নজরুল এই রায়ের যারা দেশে নাই তাদের রায় ঘোষণা করে বাংলাদেশের জনগণের সাথে এবং জুলাই যোদ্ধাদের সাথে জুলাই রক্তের সাথে বেইমানি করে চলছে। কারণ আসিফ নজরুলের বয়ান এই বাংলাদেশের মানুষ বুঝে গেছে, তিনি বারবার জুলাই যোদ্ধাদের সাথে দেশের মানুষের সাথে নাটক করে চলছে। তাই এইরকম
কারাগারে দুজন মুসলিম নারীকে নির্যাতন করা হচ্ছিল। সেই মুসলিম নারীরা নিজেদের রক্তকে কালি বানিয়ে, ওড়নাকে কাগজ বানিয়ে পত্র লিখেছিল। দুটো বোনকে উদ্ধার করেছে তা নয়, গোটা ভারতবর্ষে ইসলামের বিজয় পতাকা উড্ডীন করে ছেড়েছে। আমিও তোমাদের বলতে চাই, আবার যদি রাজা দাহিরের প্রেতাত্মারা হাসিনার রূপ ধরে অথবা সন্ত্রাসী যুবলীগ ছাত্র আমাদের সঙ্গে মাওলা নেই, আমাদের সঙ্গে মাওলা আছে, আল্লাহ আছে, কোরআন।
নেই। আমাদের অশ্রুসিক্ত কণ্ঠে বলতে বাধ্য হয়ে হচ্ছি, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই রক্ষার নাম করে জুলাই যোদ্ধাদের হত্যা করে চলছে। আমরা অবিলম্বে এই প্রধান উপদেষ্টা ব্যতীত বাকি সকল উপদেষ্টার পদত্যাগ চাই। সেই সাথে আমরা বিপ্লবী সরকার চাই, যেই সরকার জুলাইয়ের রক্ষার প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে, ফ্যাসিবাদদের বিচারের আওতায় নিয়ে আসে বিচারের মুখোমুখি দাঁড় করাবে। আমরা দেখেছি এই ফ্যাসিবাদদের বিচারের কথা বলে দুইজনের রায় ঘোষণা করেছে। কামাল স্বরাষ্ট্র, সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী ছিল কামাল, এবং শেখ হাসিনার ফাঁসির আদেশ দিয়েছে। কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগের অনেক হাইব্রিড নেতা জেলেবন্দি আছে, তাদের রায় এখনো দিতে পারছে না। আসিফ নজরুল এই রায়ের যারা দেশে নাই তাদের রায় ঘোষণা করে বাংলাদেশের জনগণের সাথে এবং জুলাই যোদ্ধাদের সাথে জুলাই রক্তের সাথে বেইমানি করে চলছে। কারণ আসিফ নজরুলের বয়ান এই বাংলাদেশের মানুষ বুঝে গেছে, তিনি বারবার জুলাই যোদ্ধাদের সাথে দেশের মানুষের সাথে নাটক করে চলছে। তাই এইরকম অথর্ব উপদেষ্টা দিয়ে বাংলাদেশ জুলাই রক্ষা হবে না, এদের পদত্যাগ অবিলম্বে করতে হবে, করতে হবে।
ধন্যবাদ সবাই।
উপস্থিত হয়েছে হাদি ভাইয়ের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক ফাঁসির জন্য। এই দুঃখ মেনে নেওয়া যায় না, এই দুঃখ প্রকাশ করার কোনো ভাষা আমাদের জানা নেই। অন্তর্বর্তী সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, আপনার যদি রাষ্ট্রকে স্থিতিশীলতা চান তাহলে অনতিবিলম্বে হাদিকে যারা খুন করেছে এবং তাকে যারা পৃষ্ঠপোষকতা করেছে এবং তাকে যারা আশ্রয় প্রশ্রয় দিয়েছে প্রত্যেকটাকে আইনের আওতায় এনে দ্রুত শাস্তির নিশ্চিত করুন এবং এই জাতিকে একটু শান্তিতে বসবাস করার ব্যবস্থা গ্রহণ করুন। এবং আমি সমগ্র দেশবাসীর কাছে বলবো, বিপ্লবের পরবর্তী সময়ে দুইটা কাজ করতে হয় বিপ্লবীদেরকে, একটা হলো বিপ্লবী সরকার গঠন করা এবং একটা হলো বিপ্লবী গার্ড বাহিনী তৈরি করা। আমরা দুইটার একটাও করতে পারি নাই, যার জন্য হাদি ভাইকে আমরা হারাতে হয়েছে। তাই আমি সমগ্র বাংলাদেশের সকল ছাত্র জনতা বিপ্লবীদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, রাস্তায় নেমে আসুন, পাঁচই আগস্টের মতন আবার রাস্তায় নেমে আসুন। আমরা এখন দুইটা কাজ করে ঘরে ফিরবো, একটা হচ্ছে বিপ্লবী সরকার গঠন করবো, আর একটা এই বিপ্লব এবং বিপ্লবীদের রক্ষার জন্য বিপ্লবী গার্ড বাহিনী তৈরি করব। আমি সকল দেশবাসীর কাছে, সকল বিপ্লবীদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। অন্তর্বর্তী সরকার আপনার কাছে আহ্বান জানাচ্ছি, এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুন, এটাকে ভেঙে দিন, এই উপদেষ্টা পরিষদ ভেঙে দিন। এই উপদেষ্টা পরিষদে বেশিরভাগই ভারতীয় দালাল, রয়ের এজেন্ট, তাই এদেরকে রাখা যাবে না। এরাই বর্তমানে রাষ্ট্রকে অস্থিতিশীল করতেছে। আমি সরকারকে বলবো, আপনি সজ্জন ব্যক্তি, ইউনূস সরকার অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে জনগণ আপনাকে ক্ষমতায় বসিয়েছে, প্রধান উপদেষ্টা বানিয়েছে, কিন্তু আপনি পুরোপুরি ব্যর্থ হয়েছেন। আপনার চারিদিকে যে উপদেষ্টারা আছে এরা এক একটা ভারতীয় দালাল, এক একটা ভারতীয় গাদ্দার। তাই এই ফেসিবাদ দোসরদেরকে আপনি আইনের আওতায় আনুন, এদেরকে বহিষ্কার করে যা এই উপদেষ্টা পরিষদকে পুনর্গঠন করুন এবং জাতিকে কলঙ্ক মুক্ত করুন।